আইলে তো কর ম্যাডাম আয়ো, আইলে তো ছোট ম্যাডাম আয়ো। না বলতে। হ্যাঁ।
রিপোর্ট করে গেলাম 10টা, 10:30টার সময় দুইটা মেয়ে আমরা পাইতাছি না। তাহলে তারার কোনো কিছু মানে ইতান যায় না।
বাজারঘাট কালকে রেল স্টেশন গেছি, রেল স্টেশনে গিয়ে সেটা আমি
এখানে আমরা কাজ করতেছি যতটুকু পারি, যে আমরা নিজেরা ক্ষমতা দিয়া যে যতটুকু পারি ইমেল দিয়ে এখান দিয়ে আমরা খবর লই লইতাছি, তারা লখনৌ আছে, দিল্লিতে গেছে, মানে ইডি পাইতাছি। তারা প্রশাসন কি পারে, মানে এখান প্রশাসন কি পারে না? তারা শুধু সরকারের বদনাম করতেছে যে মানে এই সরকার কিভাবে ডালিব, কোনো কাজ করতেছে না তারা। একটা দুইটা মেয়ে এইভাবে যদি হয়, তারা মানে সরকারের বদনাম না যে দুইটা মেয়ে পাইতাছি না?
8 তারিখ থেকে।
8 তারিখ থেকে 5 দিন যাবত আমরা আইতাছি। 8টার সময় আইছি, কয় ম্যাডাম 10টা 11টার সময় আইবো এর আগে। তাহলে তারা কি এমন ক্লু নাই যে কিভাবে বাইর করার মেশিন নিয়ে তারা মানে চন্দ সেকেন্ডে তারা বাইর করে নিতে পারে কিনা, কোনখানে আছে, লাস্ট লোকেশন কোনখানে মোবাইলটা অফ হয়েছে, অহনো পর্যন্ত তো দেওয়া হয়েছে না।
আর এটা মন্ত্রী মিনিস্টার যদি ফোন পাইতো, তাহলে তারা কাজ করলো, তারা মন্ত্রী মিনিস্টার তাহলে কাজ করতে হলে।
এটা ঘটনা হয়েছে রাজারবাগের ঘটনা। রাজারবাগে গত 8, মানে সোমবার দিন মানে ব্যাংকে যাওয়ার কথা কইয়া দুটা মেয়ে গেছে। তখন যাওয়া 12টা, 11টা 12টার দিকে গেছে। এরপরে আইয়ে না, আইয়ে না, যাক মনে করছে যে কোনানে জানি কোনানে 4টা বেজে গেছে, আইয়ে না। এরপরে তো অনেক চিন্তা তারা করে, এরপরে রাত্র 10টা নিজেরা নিজেরা খোঁজাখুঁজি করছে। পরে সেটা রাত্র 10টা 10:30টার সময় মানে এখানে আইছে, এখানে আইয়া রিপোর্ট করা হয়েছে। তাহলে রিপোর্ট করা হয়েছে আজকে 5 দিন যাবত।
কই রিপোর্ট করছিলেন?
এই থানার মধ্যে রিপোর্ট করা হয়েছে, মহিলা থানা।
মহিলা থানা।
হ্যাঁ, মহিলা থানায় রিপোর্ট করা হয়েছে।
কি বলছে? থানা কি কয়?
থানা কি কয়? থানা কয়, হ্যাঁ, তারা দেখতেছে, উপর মহলের থেকে তারা অর্ডার হইতেই। তাইলে যদি উপর মহলের থেকেই অর্ডার আইয়ে, তাহলে মন্ত্রী মিনিস্টার যদি প্রবলেম হইতো, তারা এটা সলভ করলো নইলে? এটা তো সবার আগে দৌড়াইলো, কিন্তু আমরা কি জনসাধারণ না? আমরা কি কোনো মানে ইতার নাই? আমরা দিয়ে সেটাই তো সরকার। তাহলে তারা এটা সরকারের বদনাম করতেছে না প্রশাসন?
আপনার কি?
অলরেডি আমরা নিজেরা নিজেরা এটা করছি যে তারা অলরেডি লখনৌ, তারপরে দিল্লি, তারা ওই দিক থেকে কাজ করছে।